নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব 2024 সালের অক্টোবর মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো তার সাথে একটা কথা বলে নেওয়া দরকার, এখানে যে ডেটগুলি আলোচনা করা হয় সেইগুলি কিন্তু সম্পূর্ণ সরকারি তথ্যের ওপর ভিত্তি করেই কিন্তু আলোচনা করা হয়। তা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে দুই একদিন আগে পরে হতে পারে, সেক্ষেত্রে ট্রেজারির কোনো সমস্যা অথবা ব্যাংকে কোনো সমস্যার কারণে সেই ডেট আগে পরে হতে পারে। এছাড়া আর অন্য কোনো কারণ নেই যে এখানে যে ডেটগুলি আলোচনা করা হয় সেই ডেটগুলির সাথে আপনাদের অ্যাকাউন্টে যে পেনশন বা বেতন ক্রেডিট হবে তার ডেটের কোনো পার্থক্য সাধারণত হয় না। তো চলুন দেখে নেওয়া যাক যে 2024 সালের অক্টোবর মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। প্রথমে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং লাইব্রেরি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30/10/2024 বুধবার, অর্থাৎ অক্টোবরের 30 তারিখে ক্রেডিট হচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 29/10/2024 মঙ্গলবার, অর্থাৎ 29 তারিখ মঙ্গলবার ক্রেডিট হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন। অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30/10/2024 বুধবার, অর্থাৎ 30 তারিখে এই অনারেরিয়াম, ওয়েজেস এইগুলি কিন্তু ক্রেডিট হচ্ছে। এরপরে রয়েছে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30/10/2024 বুধবার, অর্থাৎ 30 তারিখ বুধবার কিন্তু স্যালারি ক্রেডিট হচ্ছে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। এরপরে রয়েছে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মীদের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30শে অক্টোবর 2024 বুধবার, অর্থাৎ অন্যান্য মাসের তুলনায় কিন্তু এই মাসে পেনশনটা কিন্তু একটু তাড়াতাড়ি ক্রেডিট হচ্ছে, সেটা 30/10/2024। তো এক নজরে আমরা দেখে নিই যে কবে কোনটা ক্রেডিট হচ্ছে। যেমন পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং লাইব্রেরি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30/10/2024 বুধবার। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 29/10/2024 মঙ্গলবার। অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30/10/2024 বুধবার। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30/10/2024 বুধবার। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মীদের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30/10/2024 বুধবার। তো অক্টোবর মাসের বেতন এবং পেনশন কবে ক্রেডিট হবে সেটা আমরা আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।